আসসালামু আলাইকুম। Git এবং Git Bash আপনার যে কোনো কম্পিউটারে অথবা যে কোনো উইন্ডোজ মেশিনে দুই হাজার পঁচিশ সালে Git এবং Git Bash কিভাবে ইনস্টল করবেন এবং ইনস্টল করে কিভাবে VS Code সেটিকে সেটআপ করবেন সেই সমস্ত প্রসেসটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনি যদি একজন বিগিনার কোডার হন, H T M L, C S S, JavaScript শিখেছেন অথবা শিখতেছেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। So let's get started. তার আগে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। So let's get started. তো ফার্স্ট অফ অল আমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং এখানে লিখব git, G I T, git লিখে জাস্ট আমরা এখানে এন্টার মেরে দেব। তো আমি এন্টার মেরে দিচ্ছি এবং প্রথমে দেখতে পাচ্ছেন git hyphen S C M dot com, এই ওয়েবসাইটটিকে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এই git অপশনে ক্লিক করে দেব। তো দেখুন আমাদের গিটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে রাইট সাইডে দেখতে পাচ্ছেন ইনস্টল ফর উইন্ডোজ। আপনি যদি উইন্ডোজের জন্য ইনস্টল করেন তাহলে এখানে জাস্ট ক্লিক করে দিবেন, নতুন যে ভার্সনটি আছে সেই পেজে আপনাকে নিয়ে যাবে। তো আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এবার প্রথমে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর উইন্ডোজ। আপনি যদি উইন্ডোজে ইনস্টল করতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক here to download, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। প্রথমে যে লেটেস্ট ভার্সনটি আছে সেটি কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যে অপারেটর সিস্টেম দিয়ে সার্চ করেছেন আপনার অটোমেটিক্যালি সে ডিভাইসটি এখানে ট্র্যাক করে নেবে। দেখুন এখানে সিক্সটি ফোর বিট সেটআপ দেখাচ্ছে। তো জাস্ট আমরা যদি এখন ক্লিক here to download এটিতে ক্লিক করি, এখানেও কিন্তু সিক্সটি ফোর বিট এখানে শো করতেছে, কারণ সিক্সটি ফোর বিট অটোমেটিক্যালি এটি ট্র্যাক করে নিয়ে নিয়েছে। দেখুন এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন টপ কর্নারে ডাউনলোড কিন্তু হচ্ছে। তো আমরা জাস্ট একটু ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কমপ্লিট ডাউনলোড কিন্তু হয়ে গেছে। রাইট সাইডে আমরা যদি একটু এখানে ক্লিক করি, দেখুন এটি কমপ্লিটলি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে এটিকে আমি কেটে দিচ্ছি, কমপ্লিট কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটিকে কেটে দিচ্ছি এবং এটিকেও আমরা কেটে দিচ্ছি, কারণ এটি আর আমাদের এখন প্রয়োজন নেই। তো আমি কেটে দিচ্ছি এবং আমরা আমাদের সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাব যেখানে আমাদের ডাউনলোড হয়ে সেভ হয়ে আছে। এখান থেকে আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট এটিকে ডাবল ক্লিক করে ইনস্টল করে নেব। তো আমি ডাবল ক্লিক করে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এখানে কিছু অ্যাগ্রির জন্য কিছু লেখা দেখাচ্ছে, আপনি চাইলে এটি পড়ে নিতে পারেন অথবা এটিকে স্ক্রল করে নিচের দিকে নিয়ে আসবেন এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনি যে ড্রাইভে স্পেসটি একটু বেশি আছে সেই স্পেস ড্রাইভটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে অটোমেটিক্যালি সি ড্রাইভ সিলেক্ট হয়ে আছে, আমি এটিকে চেঞ্জ করে যে ড্রাইভে আমার একটু স্পেস বেশি আছে সেই ড্রাইভে আমি সিলেক্ট করে দিই। তো আমি এফ ড্রাইভ চুজ করছি।
এবং এফ ড্রাইভের মধ্যে নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার আমি তৈরি করে রেখেছি, সেটিতে আমি সিলেক্ট করে জাস্ট ওকেতে ক্লিক করে দেব। এরপর জাস্ট এখানে নেক্সট, আপনি চাইলে আপনার যে কোনো ড্রাইভে রাখতে পারেন অথবা সি ড্রাইভেও রাখতে পারেন। তো এবার এখান থেকে বাই ডিফল্টভাবে যেমন আছে এমনই রেখে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো এবার অ্যাগেইন আমরা নেক্সটে ক্লিক করে দেব, এখানে যেমন আছে তেমনই থাকবে। তো এবারও জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। আপনি চাইলে আপনি পরিবর্তন করে নিতে পারেন, তো আমি যেমন আছে তেমনই রেখে দিচ্ছি। আবারও নেক্সটে ক্লিক করব। এরকম নেক্সট নেক্সট করতে করতে যাবেন। যদি আপনার প্রয়োজন হয় কোনো কিছু চেঞ্জ করা করবেন, না হলে বাই ডিফল্টভাবে যেমন আছে তেমনই রেখে নেক্সটে নেক্সটে ক্লিক করতে করতে যাবেন। তো এখানেও আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখুন আমাদের এটি কিন্তু ইনস্টল শুরু হয়ে গেছে। তো জাস্ট ইনস্টল হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করে দেবো, অথবা চাইলে আপনি লঞ্চ করতে পারেন। তো আমি এভাবে রেখে ফিনিশে ক্লিক করে দিচ্ছি, এই ট্যাবটিও কেটে দিচ্ছি এবং এখান থেকে ব্যাকে চলে যাব এবং এটিকে আমি মিনিমাইজ করে দিচ্ছি। তো এবার আমরা চেক করব আমাদের কম্পিউটারে ইনস্টল হয়েছে কিনা। নিচে দেখতে পাচ্ছেন লেফট কর্নারে এখানে আমরা সার্চ অপশনে এসে আমরা জাস্ট এখানে সার্চ করব git, G I T, git লিখে সার্চ করব। গিটের যে সফটওয়্যারগুলো আছে সব সফটওয়্যারগুলো কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা জাস্ট এই git bash এটিতে আমরা ক্লিক করে দেব। git ব্যাশে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন git ব্যাশটি আমাদের এখানে ওপেন হয়ে গেছে। গিটটি ইনস্টল হয়েছে কিনা জাস্ট সেটিকে যাচাই করার জন্য এখানে লিখব git হাইফেন হাইফেন ভার্সন লিখে জাস্ট আমরা এন্টার মারব। তো দেখতে পাচ্ছেন Git version two point fifty point one, আমাদের কিন্তু লেটেস্ট যে ভার্সনটি আমরা ডাউনলোড করেছি সেটি কিন্তু আমাদের এখানে শো করতেছে। তো আমরা জাস্ট এখান থেকে এটিকে কেটে দেব। আমাদের ইনস্টল হয়ে গেছে git bash। কেটে দেওয়ার পর আমাদের এখান থেকে VS Code টি আমরা এখানে ওপেন করব। তো VS Code টি ওপেন করব, VS Code এ ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ওপেন করার পর এখানে জাস্ট নিচের দিকে কার্সারটা নিয়ে আসবেন, জাস্ট উপরের দিকে একটিকে টান দিবেন। এভাবে টান দিলে দেখতে পাচ্ছেন নিচের দিকে টার্মিনাল নামে একটি অপশন। তো এখান থেকে আপনি চাইলে টার্মিনালটিকে ওপেন করতে পারেন, অথবা উপরে যে মেনু বার আছে এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে টার্মিনাল, টার্মিনাল থেকে নিউ টার্মিনাল এটাতে ক্লিক করে দেবো। তাহলেও দেখতে পাচ্ছেন এখানে টার্মিনালটি আমাদের ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনি কয়েকটি উপায়ে টার্মিনালটিকে এখান থেকে ওপেন করে নিতে পারেন। তো টার্মিনালটি ওপেন করার পর এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন প্লাস বাটনের সাথে একটি ডাউন অ্যারো বাটন, এটিতে জাস্ট ক্লিক করলেই উপরে দেখতে পাচ্ছেন git bash নামে একটি অপশন এখানে কিন্তু দেখাচ্ছে, এটিতে আমরা জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আমাদের git ব্যাশের যে অপশনটি সেটি কিন্তু এখানে চালু হয়ে গেছে। তো আমরা চাইলে এভাবে git ব্যাশটিকে আমাদের ভিজুয়াল স্টুডিওতে সেট আপ করে নিতে পারি। তো সাকসেসফুলি আমরা গিটটিকে ইনস্টল করতে পেরেছি এবং সাকসেসফুলি ইনস্টল করে git ব্যাশটিকে আমরা আমাদের VS Code এডিটরে আমরা কিন্তু সেট আপ করে ফেলেছি। এখন আপনি চাইলে এখান থেকে VS Code মাধ্যমে আপনি Git Bashটিকে ব্যবহার করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো Git কিভাবে GitHub সাথে কনফিগার করতে হয় এবং কিভাবে একটি GitHub account create করতে হয়, সেই সমস্ত প্রসেসটি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। অথবা আপনি এই প্লেলিস্টের মধ্যে কমপ্লিট Git এবং GitHub complete course আপনি এই প্লেলিস্ট পেয়ে যাবেন। তো প্লেলিস্টের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.